কাতারের আমির শেখ তামিম বিন হামাদ এর উদ্দেশ্যে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাত একটা বাইশ মিনিটে স্ট্যাটাস দেন বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়ার সম্মানে কাতারের আমির যে সহযোগিতার নজির গড়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই স্ট্যাটাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বর্তমানে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন খালেদা জিয়া। তার লন্ডন যাত্রা এয়ার অ্যাম্বুলেন্স ও প্রয়োজনীয় সহযোগিতা পাঠিয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ। বিষয়টির জন্য গভীরভাবে কৃতজ্ঞতা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফেসবুক পোস্টে তারেক রহমান বলেন, আমার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সদয়ভাবে পরিবহন ও প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমি কাতারের আমির শেখ তামিম বিন হামাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি। স্ট্যাটাসে তারেক রহমান বলেন, আমার পরিবার ও বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই সমর্থনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ ও কাতারের মধ্যে দীর্ঘস্থায়ী বহুমুখী সম্পর্ক গড়ে তুলতে উন্মুখ। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া বর্তমানে যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে ভর্তি রয়েছেন। বুধবার সেখানে নেওয়া হয়ে তাকে। বর্তমানে অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা চলছে এই সাবেক প্রধানমন্ত্রীর। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.